জয় রাধে কৃষ্ণ। আজকে আমার বাসুজির বাড়িতে বৈষ্ণব সেবা, তো আমি আইছি তারা বাড়ি। তো দেখো আমরা বৈষ্ণব সেবা আইছি, তো তুলসী মালা তো দেওয়ার লাগে, তো দেখো আমরা তুলসী মালা দিয়ে রাখছি। জয় রাধে কৃষ্ণ। তো এই যে দেখো আমার বাসুজি তারা বাড়িতেই সেবা। জয় রাধে কৃষ্ণ কইতে পারছো, নমস্কার করো, হাত জোর করে নমস্কার করো। সো গাইস চলো দেখি কিতা কিতা হইছে, বৈষ্ণব কিতা কিতা হইতাছে আর কীর্তন হইতাছে, সবকিছু তোমরা লগে শেয়ার করো। আজকে স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখবা, স্কিপ করবা না। আর যদি ভাল লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবা। তো চলো দেখি। দেখা না কীর্তন হইতাছে, হইতাছে না হইব। এই যে দেখো, এই যে দেখো চন্দনে ফোঁটা দিতেছে। তো এখানে চন্দনে ফোঁটা দেওয়া হয়েছে। আর এখানে হয়েছে তোমার গ্রন্থ রাখছে, তো গ্রন্থের উপরে ফুল টুল রাখছে। বাজাইবো এটা কীর্তন করানোর সময় বাজাইবো, শোনা যে সঙ্গে কীর্তন করবা এই সঙ্গে বাজাইবো, তুমি দেখবা বয়ে বয়ে। তুমি বাজাইবা, তুমি বাজাইতে পারতো না তো, ওই দাদুটা বাজাইবো, তুমি দেখো, তুমি দেখো, তুমি বয়া বয়া দেখো দাদু কেমনে বাজা। তাহলে তুমি বড় হইবা যে সঙ্গা, এই সঙ্গে তুমি বাজাইবা। হ্যাঁ বৈষ্ণব কিতা করতেছে দেখালে তোমরা দেখাইতেছি, চলো। এই যে দেখো, ওই দেখো বৈষ্ণবের যে করা করা কথা কইতেছে। এই যে দেখো বৈষ্ণব গুসাই, মা গুসাই, বাবা গুসাই, তো তারা রান্না টান্না ইয়া পদার্থ বানাইতেছে। হরে কৃষ্ণ, জয় রাধে, হরে কৃষ্ণ। মামা কন হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ কন, হরে কৃষ্ণ। ওই দেন তারা কইতাছে রাধে রাধে, রাধে রাধে। তো ঠিক আছে গাইস, এদিকে পদার্থ বানাই নিতেছে। তাহলে আমরা অপেক্ষা করুম, কীর্তন শুরু হইব একটু পরেই, তো তোমরা দেখবা। তো ফ্রেন্ড এখন কীর্তন শুরু হয়ে গেছে গা, তো সবাই একটু কীর্তন শোনো। সো এদিক দিয়ে দেখো আমার বৈষ্ণব গোসাই রান্না টান্না কমপ্লিট। তো এদিক দিয়ে আমরা সবাই বইয়া একটু শয়তানি করতেছি। তো মামি আমার, তাই না আমার মামি হয় বৈষ্ণব যে মা গোসাই, তাই না আমার মামি। তো মামির লোকে একটু শয়তানি করলাম, কথাবার্তা কইলাম। আর এদিক দিয়ে তো কীর্তন চলতেছে, তো চলো কীর্তন দেখো। আর এখানে দেখো আমার আরেকটা মামি আইছে, এই যে এটা আমার একটা মামি, ছোট মামি। তো এই মামিও বইয়া কীর্তন করতে আছে সবাই।
তো চলো কীর্তন দেখি।
এমনি তো দেখা জানি সবাই সবার দেখা ভিতর আতো আরো এ আমরা দেখা এদিকে দেখা মনে হয় মা ভাই ওই বড় বাবু আছে না, বড় বাবু দিকে চকলেট নিতে বাইরে ফুটা দিছ না কি গো ফুটাটা বাজা হয়
গান গেলে বায়না লাগবো, আমি কিন্তু গান গেলে বায়না লাগবো।
আমরা আবুরে দিতাম।
পুরা দিয়ে দিত।
ওই যে মা, এই দেখো আমার স্বর্ণবাইয়ের সুন্দর করে সাজিয়ে দিছে। জয় রাধে কৃষ্ণ, রাধে রাধে। দেখো আমরা ভাইয়ের সাজিয়ে দিছে সুন্দর করে, না গো দাও আমরা সাজিয়ে দিছি সুন্দর করে। সাধো না অক্ষর না সাধো পরে ও জয় রাধে কৃষ্ণ তাহলে যাবো। জয় রাধে কৃষ্ণ কো। এই নাচবা আর একটু পরে নাচবো, গানটা শেষ হইলে নাচবো। তো গাইস দেখো আমরা সুন্দর করে সবাই সাজিয়ে দিয়া লাগছি। মামি যান না কি গো যাবেন না? এই বসে লয়ে যাও, লয়ে যাও, আরে লয়ে যাও। মামি হাতে দাও, হাতে দাও।
সো গাইস, আজকে খুব আনন্দ হয়েছে, সবাই মিলে অনেক নাচানাচি হয়েছে। তো এখন কীর্তন শেষ, এখন বৈষ্ণবের ভোগ লাগানি শেষ, কীর্তনও শেষ, এখন দেওয়া হইব প্রসাদ। তো চলো সবাই প্রসাদ খাইতে। প্রথমে বৈষ্ণব সেবা যারা বইব প্রথম পঙ্কে, তো সবারই বৈষ্ণবে নিজে হাতে প্রসাদ দিব, আর পরের পঙ্কে যারা বইব তারা অন্যরা দেওয়া হইব, কারণ বৈষ্ণব তো নিজেও সেবা করানো লাগবো।
আমরা পরে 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 পরে
তো প্রথম পঙ্কের সেবাটা বৈষ্ণবে নিজে হাতে সবাইরে দিব প্রসাদ, সবাই করব। তো চলো দেখো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে গা।
সর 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 সর।
এই যে দেখো বৈষ্ণব গোসাই সব কিছু জিনিস উপরে আনতাছে, কারণ কি।